বলুন তো, আপনার কোন জিনিস অন্য কেউ দেখতে পায় না? এর সঠিক উত্তর স্বপ্ন। একটি মজার ধাঁধা। উপরে মাটি, নিচে মাটি, মধ্যখানে সুন্দরী। বলুন তো এর উত্তরটি কি হবে? এর সঠিক উত্তর হলুদ। লাল লাল পাখি লাল ধান খায়, লেজের মধ্যে পা দিলে মাথা উঠায় চায়। বলুন তো উত্তর কি হতে পারে? উত্তর ঢেঁকি। হাত নাই পাও নাই গড়গড়াইয়া যায়, কাটলে তার মাংস নাই সর্বলোকে খায়। উত্তর জল। হাত আছে তার মাথা নেই, কেশ ঝলঝল করে, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গেলে। উত্তর জামা। কোন পাতা চিবিয়ে খেলে শ্বাসকষ্ট দূর হয়? কালো মেঘ পাতা, ধনে পাতা, সজনে পাতা, পুদিনা পাতা। এর সঠিক উত্তর পুদিনা পাতা।